আমার আগে কথা বলেছে কারি রিয়াদ ইসলাম বুলবুল, কোরআন আরো বিশুদ্ধ করে পড়ার চেষ্টা করবা। কোরআন হলো সব মাহফিলের আসল মধু। কোরআন যত সুন্দর হবে তোমার আলোচনা তত সুন্দর হয়ে উঠবে। কোরআনের সবগুলো মাখরাজ যেন আদায় হয়। ওরাত্তিলিল কোরআনা তারতিলা, মাখরাজগুলো সুন্দর, যে কোনো ভাষায় মাখরাজ যদি সুন্দর না হয় আপনি কোনোদিন উন্নতি করতে পারবেন না। গানের ব্যাপারে আপনি যদি জিনেদার ভাষা ঢুকে পড়ে, বুঝেছ খাইয়েছ, ডিসকোয়ালিফাইড। আপনাকে বিশুদ্ধ বলতে হবে। আমারও পরানো যাহা চায়, কার গান? সব মুখস্থ। আপনাদের ঠাকুর মিয়া, এই যে আপনাদের কুষ্টিয়ার পাশে বসে খাইতো আর মুসলমানদের বারোটা বাজাইতো, এত নোংরা এই লোকটা। আমি তার বায়োগ্রাফি পড়ে থুতু দিয়েছি শুধু। বিবিকে সারা জীবন কষ্ট দিয়েছে এই লোকটা। তার বিবি যে তার ব্যাপারে কি বলে শুধু ইন্টারনেটে একটু টিপ দিয়ে শুনে নিয়ে। আল্লাহ আমাদেরকে ভালো মানুষের সাথে থাকার তৌফিক দান করেন, বিশুদ্ধ উচ্চারণ আল্লাহ আমাদেরকে দান করেন। বল রিয়াদ কোথা থেকে আলোচনা করেছো? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কথাগুলো খেয়াল করেন। আল্লাহ বলছেন যদি আমাকে ভালোবাসতে চাও নবীকে অনুসরণ করো। Instead of you loving me I will love you. তোমার আমাকে ভালোবাসতে হবে না, আমি আল্লাহ তোমারে ভালোবাসবো। আরো আসতে সুবহানাল্লাহ। ভালোবাসার জন্য দেখা শর্ত। কি দেখা? ভালোবাসার জন্য দেখা শর্ত। আমাদেরকে সব সময় দেখেন কে? আমরা কি আল্লাহকে দেখি? দেখি না, আল্লাহ আমাদেরকে দেখেন। এই জন্য বলছেন আমি তোমাদেরকে ভালোবাসবো। যেমন আপনি বললেন আপনি এই ভাইকে ভালোবাসেন, আমি বলবো কি ভালোবাসেন? তার চুল ভালো লাগে, তার দাড়ি ভালো লাগে, তার পোশাক ভালো লাগে, ঠিক না ঠিক? নবীকে আমরা ভালোবাসি। নবীর চুল ছিল কি ছিল না? নবীর দাড়ি ছিল কি ছিল না? নবীর চেহারা আমাদের সামনে, ঠিক না ঠিক? তিনি কখনো টাকনুর নিচে কাপড় পরতেন না। আর মেয়েদেরকে বলতেন ভুরু কখনো ছাঁচবা না, ভুরু ছাঁচলে চোখ অন্ধ হয়ে যেতে। আজকের বিজ্ঞান বলছে you could be blind, তুমি কিচ্ছু দেখবা না চোখে। মাথার চুলই ছাঁচা নিষেধ। কোন নবী ছোট চুলে ছিলেন না, সব নবী তিনটা পদ্ধতিতে চুল রাখতেন, লিম্মা, জিম্মা, অপরা। কয়টা? লিম্মা, জিম্মা, অপরা, তিনটা পদ্ধতিতে চুল রাখতেন। রাসূল জীবনে একবার মাথা কামিয়েছেন, কয়বার? একবার। হজ করছেন কয়বার? একবার। ওমরা একবার। আমাদের বারো চোদ্দ হাজি যেগুলো আছে এগুলোর বাঁধবেন। হ্যাঁ, গরিব দেশে তোরে এতবার হজ করতে কয় কে বেটা? তোর বাড়ির পাশে মানুষ না খেয়ে মরে, কে কয় তোর ওখানে যেতে এতবার? ঠিক না একটা হিন্দু মেয়ে যদি আমার বাড়ির পাশে না খেয়ে মারা যায়, আমাকে কিয়ামতের ময়দানে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। প্রত্যেক মানুষের হক আমার পয়সার ভিতরে দান করেছেন কে? আল্লাহ দিয়েছেন। আপনার পয়সা আপনার না, আপনি পয়সা হলেই খরচ করবেন। নো অথরিটি, নো ওয়ে। অকসুদ ফি মাসিক, মধ্যম পন্থা অবলম্বন করো, বেশি উপরে না বেশি নিচেও। গরিবকে বিলি করো। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। বুলবুলকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক। বকুলকে, বকুল বকুল কারি রিয়াদ ইসলাম বকুল, মাওলানা মুফতি আশরাফ আলী ফারুকী কোথায়? ফারুকী কোথায়? বস বস। ফারুকী হঠাৎ করে বুড়ো হয়ে গেছে, আমার অত্যন্ত স্নেহের। হ্যাঁ, ছোট হঠাৎ করে পুলিশের দৌড়ানি টোড়ানি খাইছে দু তিনটা। হ্যাঁ, পুলিশের এখন আমরা দৌড়াবো। হ্যাঁ, আপনাদের এই শৈলকুপাতে ভিতরে কোথায় জানি আমার মাহফিল ছিল গত বছর, তোমার মনে আছে না? এসপি সাহেব মাইক নিয়ে হুজুর হুজুর কথা বন্ধ করে, এখন আসতো দেখি কথা বন্ধ করতে। হ্যাঁ, তো দাঁত ফালায় দেবো থাপ্পায় এখন। হ্যাঁ থাক, জুতা দিয়া পিটবো না, জুতার দাম বেশি, হ্যাঁ জুতা দিয়া পিটানোর দরকার নেই। যেগুলো কোরআন বিরোধী, ওই এসপিটা কোথায়, ওটা কোথায়? অথচ ওই সময়কার আওয়ামী লীগের উপজেলার কি চেয়ারম্যান না কি একটা ছিল ওখানে, কি না? আমি বললাম, এ বেটা মোল্লা না খোল্লা, তোর খোলা সামলা বেটা। আমি মানুষ খেপা দিলে তো পুলিশের গিলে ফেলতো মানুষ, ঠিক তো ঠিক? কিন্তু আমরা ভদ্র, দেখেন না এত বড় বিজয় হলো, আমরা কারো গায়ে একটু হাতও দেইনি, আমরা একটা গালিও দেইনি। আল্লাহর কাজ আল্লাহ করেছে, ঠিক না ঠিক? এই হলো ডানপন্থীরা, ডানপন্থীর কাছে সবাই নিরাপদ, ঠিক না ঠিক? কেউ আমাদের থেকে নিরাপত্তাহীনতায় ভোগে, ওরাই ভোগে যারা চোর আর ডাকাত। আল্লাহ আমার আশরাফিকে কবুল করুক। ফরহাদ হোসেন কথা বলেছেন। এখানে আমাদের প্রিয় মেহমান এসেছেন জনাব আবুল হোসেন মেহমান, সভাপতি শৈলকুপা। আসেন নাই না? আবুল হোসেন ভাইকে নিয়ে আসা দরকার। জনাব মোহাম্মদ হুমায়ুন বাবর ফিরোজ আসেন নাই। রফিক রকিবুল হাসান খান দীপু ভাই আছেন, আলহামদুলিল্লাহ। সহসভাপতি থাকলেই হয়, মধ্যখানের লোক, উর্ফ আছেন তো? হ্যাঁ ঠিক আছে, আমরা মধ্যমপন্থী মানুষ। আল্লাহ আমার খান দীপু ভাইকে কবুল করুন। মুস্তাফিজুর রহমান তুর্কি, মাশাআল্লাহ তুর্কি।
আমার এরদোয়ানের বন্ধু তুর্কি সারা পৃথিবী শাসন করেছে, পৃথিবীর ঐতিহ্য আছে তুর্কি পরিবারের। সাংগঠনিক সম্পাদক আলহামদুলিল্লাহ, সভাপতিত্ব করছেন যারা মোহাম্মদ আব্দুল্লাহ। কোথায়? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো একটা সুন্দর নাম আব্দুল্লাহ, আল্লাহর সবচেয়ে পছন্দনীয় নাম। পরিচালনা করছেন মাহবুবুর রহমান। সার্বিক তত্ত্বাবধানে রামচন্দ্রপুর এলাকাবাসী আর আপনারা যারা এসেছেন, আমার উস্তাদ সমতুল্য অনেক ওলামা হযরত বসে আছেন নিচে, উপরে আনলে ভালো হতো সবাইকে, কিন্তু স্মার্ট স্টেজ হয়ে যেতে পারে, এই জন্য সবাইকে উপরে আনা গেল না। অনেক স্যার আছেন, প্রিয় স্যাররা, primary, high school, college, university sir এসেছেন, আমার অত্যন্ত আদরের শ্রদ্ধা ভালোবাসার ব্যক্তিরা এসেছে। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে এই সোনার টুকরা আমাদের ছেলেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা যতজন এসেছি, আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুক, আল্লাহ সবার হৃদয়কে কোরআনের নূর দিয়ে ভরে দিক। ছেলেরা একটু যাবে আপনাদের কাছে কিছু কালেকশনের জন্য, আপনারা তাদেরকে দিবেন। আমি আজকে যেহেতু বিশতম মাহফিল, কোরআন শরীফের বিশ নম্বর সূরা থেকে আজকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করুক। বিশ নম্বর সূরাটা খুবই গুরুত্বপূর্ণ সূরা। আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতে জাদুর সমস্যা আছে না নাই? কোন ছেলে একটা হঠাৎ করে ভালো লেখা পড়ে করে, হঠাৎ করে তার পড়ালেখায় মন বসে না, মাথা ঘুরায়, ঝিনঝিন করে, ডাক্তারে কোনো রোগ খুঁজে পায় না, এরকম হয় কি হয় না? আবার আমাদের পাশে বহু আল্লাহর ওলিরা আছে, মানুষকে জাদু টোনা করে শেষ করে দেয়। এই আশরাফ, কোথায় যাচ্ছ? সামনে? আচ্ছা যাও, কে আসো। এই জাদু টোনা যারা করে, রাসূল বলেছেন এরা কাফের। এরা কি? যে জাদু করে, যা যার মাধ্যমে করায়, দুইটাই হলো কাফের। এদের শাস্তি হলো এদেরকে খুন করে ফেলো। তবে খুনের দায়িত্ব আপনি হাতে নিয়েন না। আমাদের প্রশাসন এখনো আছে না নাই?